এই ভিডিওটা মূলত তাদের জন্য যারা আমাদের নিয়ে নিয়মিত চিন্তা করছো এবং ভাবছো যে আমরা এই মুহূর্তে যেহেতু Israel এ আছি, আমরা কেমনভাবে আছি, আমরা সেফ আছি কিনা। তো আশা করি আজকের এই ভিডিওটার মধ্যে দিয়ে তোমাদের মনের ধোঁয়াশা অনেকটাই পরিষ্কার হবে, কারণ আমি প্রতিনিয়ত হয়তো ভিডিওর মাধ্যমে আপডেট দিতে পারছি না। তো ভাবলাম যে আজকের এই ভিডিওটা করে কিছু আপডেটস তোমাদের সঙ্গে শেয়ার করি, যেটাতে তোমরা অনেকটাই হয়তো স্বস্তি পাবে বা নিশ্চিন্ত হবে। তাই চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Seonti Stories-এর একটা নতুন ভিডিওতে, কারণ এটা কোনো ভ্লগ নয়, তো একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। জানি তোমরা আমার ভ্লগ মিস করছো, কারণ আমি নিয়মিত হয়তো ভ্লগ পোস্ট করতে পারছি না। রিসেন্টলি একটা লাইভে এসে আমি জানিয়েছিলাম যে সেটা এই মুহূর্তে আমি করতে পারছি না, কারণ সেভাবে আমার সময় হচ্ছে না। সময় থেকেও বলা উচিত যে লাইফ সাইকেলটা একটুখানি চেঞ্জ হয়ে গেছে, যার জন্য মানে দেরি করে সকালবেলা ঘুম থেকে ওঠা হচ্ছে, যেহেতু সারা রাত ঘুমের স্ক্যান্টিটি হয়েছে, ঘুম প্রপারলি হয়নি কয়েকটা দিন, যার জন্য সকাল থেকে সেই মনটা নিয়ে শুরু করা বা ব্লগ শুরু করার আগে যেরকম মানসিকতা রাখতে হয় সেইটা আমার কদিন ধরে একটুখানি হ্যাম্পার্ড। তো সেই জন্য আমি প্রপারলি ব্লগ ভিডিও আমি শ্যুট করতে পারছি না। তাই জন্য আজকে একটা নর্মাল ভিডিও করছি শুধুমাত্র তোমাদের কিছু আপডেটস শেয়ার করার জন্য। তা আমি একেবারে মানে কোয়েশ্চেনার রেডি রেখেছি, নিজের মতন করে কয়েকটা কোয়েশ্চেন আমি সেট করে নিয়েছি, কারণ এই প্রশ্নটা আমি কমেন্ট বক্সে বেশ কয়েকবার আসতে দেখেছি। সেই জন্য মনে হলো যে একটা ভিডিওর মধ্যে দিয়ে যদি আমি এগুলো বলে দিতে পারি তাহলে তোমাদের কাছে অনেকটাই স্পষ্ট হবে। তো আমি একেবারে প্রশ্ন ওয়াইজ উত্তরগুলো দেওয়ার চেষ্টা করছি। তো প্রথমেই যেটা কমন প্রশ্ন তোমাদের কাছ থেকে প্রতিনিয়ত আসছে, আমার পুরনো ভিডিওতেও তোমরা অনেকেই লিখছো, সেটা হচ্ছে যে আমরা সেফ আছি কি না। তো হ্যাঁ, বলতে পারি যে আমরা এখনও অবধি সেফ রয়েছি, কারণ যেভাবে গাইডলাইন্স আমাদের মেনটেন করতে বলা হয়েছে, যেহেতু আমরা নিজেরাও এখানে ফরেনার্স বা অন্য দেশের মানুষ, সেই জন্য নির্দিষ্ট যে গাইডলাইন্স থাকে এরকম পরিস্থিতিতে যেটা ফলো করতে বলা হয় সেটা আমরা একদম যথাযথভাবে ফলো করছি। এবং যেহেতু আমাদের অ্যাপার্টমেন্টের লাগোয়া প্রোটেক্টেড এরিয়া রয়েছে, সেই জন্য আমাদের খুব বেশি সময় সেখানে ব্যয় করতে হয় না। যখনই আমরা ফোনে অ্যালার্ট পাচ্ছি যে আমাদের একটি প্রোটেক্টেড এরিয়াতে যেতে হবে, আমরা সেই সময়তে একেবারে তৈরি থাকছি, রেডি হচ্ছি আর চলে যাচ্ছি। এবং একটা ব্যাগের মধ্যেও প্রপারলি মানে কয়েকটা জিনিস, জাস্ট জলের বোতল, মোবাইল ফোন ইত্যাদি নিয়ে আমরা সেখানে চলে যাচ্ছি। এবং যে যতক্ষণ না পর্যন্ত আমাদের বলা হচ্ছে যে এবার ওই প্রোটেক্টেড এরিয়াটি ছাড়া যেতে পারে, তো আমরা ওখানেই ওয়েট করছি। কাজেই আমরা বলতে পারি যে এখনও অবধি নিজেদের সেফ রাখতে পেরেছি এই সিচুয়েশনের মধ্যে। আচ্ছা, এর পরের যে কোয়েশ্চেনটা লাইভে এসেছিল সেটা হচ্ছে পৌলমী জিজ্ঞেস করেছিলে যে সৌরভ কোথায়। সৌরভ তো এখানেই আছে, আমার সাথেই আছে। কিন্তু হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে যে যেহেতু আমরা প্রথমবার আমরা যে শহরে থাকি এবং সৌরভের কাজের জায়গা, সেই জায়গাটিতে এরকম অ্যাটাক হওয়ার পরে রাদার মানে এরকমভাবে আমরা ক্ষতিগ্রস্ত হতে দেখেছি জায়গাটা, তো সেই জন্য ক্যামেরার সামনে এসে কথা বলার মতন ইচ্ছে বা মুড কোনোটাই এই মুহূর্তে সৌরভের নেই। সেই জন্য আমিও ওকে জোর করতে পারছি না, কারণ আমার মনে হয় যেহেতু এইটা সোললি আমার জায়গা, আমি এখানে মোস্টলি ভিডিও ক্রিয়েট করে থাকি বা ভ্লগে এসে কথা বলি অথবা যেটাই শেয়ার করি না কেন আমি যেহেতু একাই করে থাকি, সেই জন্য আমি না হয় আসি, ওকে পরে যখন ওর মনে হবে তখন সেই সময়তে না হয় ওর সঙ্গে কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। তো সেই জন্য আমিও চাই না যে এই মুহূর্তে খুব লাইট হার্টেড কিছু আমাদের কথা শেয়ার করার মতন ইচ্ছেটা আমরা পাচ্ছি না, মানে অন ক্যামেরা করার জন্য। নিজেদের মধ্যে হয়তো বলছি ঠিক কথাই, কিন্তু ক্যামেরার সামনে আমরা এই মুহূর্তে পারছি না। সেই জন্য সৌরভ আসছে না ক্যামেরার সামনে। অবশ্যই কদিন বাদে হয়তো আসবে, যখন আরেকটু সিচুয়েশনটা ঠিকঠাক হবে আমাদের জন্য, মানসিকভাবে অ্যাটলিস্ট। এবারে যেটা প্রচণ্ড ভাইটাল প্রশ্ন সেটা হচ্ছে যে আমরা দেশে কবে ফিরবো, মানে ভারতবর্ষে আমরা কবে ফিরবো, আমরা এখনও কেন ফিরতে পারছি না এবং আমরা কোনো ইন্ডিপেন্ডেন্ট সোর্স লাগিয়ে কেন এখনও ফিরতে পারছি না। তো যেহেতু এখানে মানে এই দেশে Israel এ ভারতীয় অনেকেই আছেন, তো গবেষণা বা পড়াশোনার জন্য নয়, অন্যান্য অনেক কাজে তারা এই দেশে রয়েছেন বর্তমানে। তো সেই জন্য রিসেন্টলি মানে যে সমস্ত পড়ুয়ারা রয়েছেন এবং সৌরভের ইনস্টিটিউটের যারা মানে এই বিষয়টা নিয়ে কথাবার্তা বলছেন, মেইনলি যা কিছু অর্গানাইজ করছেন, তো তাদের সাথে এমবাসি অফিসিয়ালসদের রিসেন্টলি মিটিং হয়েছে, কথাবার্তাও হয়েছে, কারণ তারা কনস্ট্যান্ট আমাদের সাথে টাচে থাকছেন, যে তারা সবসময় পরিস্থিতির ওপর নজর রাখছেন এবং চেষ্টা করছেন যে যদি এরকম সিচুয়েশন হয় কিছু তাহলে আমাদের যাতে প্রপারলি ইভ্যাকুয়েট করা যায় সেদিকে তারা অবশ্যই খেয়াল রাখবেন। তো রিসেন্টলি এরকমই একটি মিটিং হয়েছিল এবং যারা আমার ভ্লগ এই মুহূর্তে দেখছে হতে পারে অনেকেই হয়তো সৌরভ মানে যে ইনস্টিটিউটে পোস্টডক করে সেই ইনস্টিটিউটেরই মানুষ, তারাও অনেকেই আমার এই চ্যানেলটি ফলো করেন। তো তোমরাও আশা করি সেই মিটিংটাতে ছিলে, তোমরা আরও ভালো বুঝতে পারবে। আমি যতটা সৌরভের কাছ থেকে শুনেছি সেটা হচ্ছে যে বর্তমানে এম্বাসি অফিসিয়ালসরা বলছেন যে তারা এই মুহূর্তে এত সংখ্যক ভারতীয় মানে যেহেতু রয়েছে এই দেশে, তারা এই মুহূর্তে ইভ্যাকুয়েশনের কোনো পরিকল্পনা করেননি বা করছেন না এখনও অবধি। এবং সেখানে এটাও বলা হচ্ছে যে যদি কারোর ইমিডিয়েটলি বা আর্জেন্টলি মনে হয় যে সে এই জায়গাটাতে সিকিওর নয়, ফিল করছে না সিকিউরিটি, সেভাবে, তাহলে সে ফেরত যেতে পারে ভারতবর্ষে বর্ডার ক্রস করে, মানে জর্ডান অথবা মিশরের দিক থেকে যে বর্ডারটি রয়েছে সেখান থেকে সে দেশে ফেরার ব্যবস্থা করতে পারে, কিন্তু সেটা পুরোপুরি তার নিজস্ব এক্সপেন্সেসে হবে বা তাকে নিজস্ব দায়িত্ব নিতে হবে ভিসা ক্রিয়েট করার জন্য অথবা খরচার জন্য। এমবাসি কিন্তু সেখানে কোনো রকম দায় দায়িত্ব নেবে না, এইটুকু যা আমি লাস্ট সৌরভের কাছ থেকে শুনেছিলাম। এবং সেখানে এটাই বলা হচ্ছে আমাদের যে পেশেন্টলি অপেক্ষা করার জন্য। তো সেই জন্য আমাদের এবারেও বলা হয়েছে যে যদি কেউ চায় সে একা যেতে পারে, মানে সে অপশানটা তার জন্য খোলা রয়েছে। আমার কাছে অনেকেই মেসেজ করে রিচ আউট করছিল এটা বলার জন্য যে তোমরা কেন এখনও নিজেরা আসতে পারছো না কয়েকদিনের জন্য। তো তোমরা অনেকেই হয়তো জানবে যে এয়ার স্পেস প্রথমত বন্ধ এখানে, মানে Israel এর এয়ার স্পেস কমপ্লিটলি বন্ধ রয়েছে। তো এয়ার স্পেস বন্ধ থাকার কারণে আমরা তো এখান থেকে আর ট্রাভেল করতে পারবো না। তো আমাদের যদি ফিরতে হয়, মানে একা যদি ফিরতে হয় এমবাসির সাহায্য না নিয়ে, তাহলে সেক্ষেত্রে আমাদের এরকম বর্ডার ক্রস করে যেতে হবে, যেটা আমরা একেবারেই সমীচীন বলে মনে করছি না এবং আমরা চাইও না সেটা করতে। আমরা পুরোপুরি ভরসা করছি এমবাসির ওপরে এবং তারা যেটা সিদ্ধান্ত নেবে, কারণ সেখানে যেহেতু প্রচুর মানুষ রয়েছে, আমরা একা একেবারে ভয়ে সিটিয়ে রয়েছি বা আতঙ্কে রয়েছি এরম তো নয়। অনেক পরিবার রয়েছে যারা রীতিমতো মানে আতঙ্কিত হয়েছে এরকম একটা ঘটনা ঘটার পরে, এবং আমরা কেউই চাই না যে এই জিনিসটা দীর্ঘজীবী হোক এবং আমরা চাই যে দ্রুত যেন সমস্ত জিনিসটাই থেমে যায় এবং পরিস্থিতি ঠিক হয়ে যায়। কিন্তু আমরা জানি না, এই পলিটিক্সটাই এত একটা জটিল জিনিস যে আমরা এখানে মানে এসে র্যান্ডাম কিছু কমেন্ট আমি অন্তত করতে চাই না, আমি পারবো না, কারণ আমার সেরকম জ্ঞান এই পলিটিক্সের ব্যাপারে সত্যি নেই, যার জন্য আমি করতেও চাই না। কিন্তু এটুকুই বলবো যে এই জিনিসটা যেন মানে বাড়তে না থাকে, এটা যেন কমে যায়, এটাই আমরা চাই সবসময়। তো সেদিক থেকে আমরা পুরোপুরিভাবে এম্বাসির ওপরেই নির্ভর করে থাকবো। তারা যখন যে সিদ্ধান্তটি নেবেন এবং মনে করবেন যে হ্যাঁ আমরা মাস ইভ্যাকুয়েশনের দিকে যেতে পারি বা করতে পারি, তো সেটা যখন তারা সিদ্ধান্ত নেবেন সেই অনুযায়ী আমরা এগোবো। কাজেই আমরা এই মুহূর্তে দেশে নিজেরা সিদ্ধান্ত নিয়ে, মানে আমি আর সৌরভ গুপিবাঘার মতন দুজন বেরিয়ে পড়লাম, বর্ডার ক্রস করে ভারতের দিকে আসলাম, এটা আমরা পারবো না এবং আমরা করতে চাইছিও না এই মুহূর্তে। এবারে যেটা কোয়েশ্চেন আসছে আমার কাছে সেটা হচ্ছে যে Israel এর পরিস্থিতি কেমন। আমার বন্ধু বান্ধবরা রেগুলার মেসেজ করছে, ফোন করছে যে ওখানকার সিচুয়েশন কী, কারণ ইন্ডিয়ান মিডিয়া রাদার অনেক জায়গাতেই, মানে সেটা খবরের কাগজ হোক অথবা নিউজ মিডিয়া হোক, বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকমের নিউজ আসছে। কাজেই পাজল হওয়ার সম্ভাবনা খুব রয়েছে, কারণ একটা জায়গার ছবি যেটা দেখানো হচ্ছে অন্য জায়গাকে, মানে অন্য একটা নিউজ চ্যানেলে সেই জায়গাটারই অন্য ছবি দেখানো হচ্ছে। কাজেই সাধারণ মানুষ দেখে তো অতটা বুঝতে পারবেন না। যারা এই দেশে বর্তমানে রয়েছে তারা অ্যাটলিস্ট মানে জানেন যে কোথায় কি হচ্ছে কি হচ্ছে না। তো সেক্ষেত্রে এটা বলতে পারি যে এই শহরে, মানে আমরা যে শহরে থাকি, রেহোবত শহরে, সেটা সেই দিনই যে অ্যাটাকটি হয়েছিল, মানে ইনস্টিটিউটের যে খবরাখবর তোমরা পেয়েছো নিউজে বিভিন্ন জায়গাতে, ওয়াইজম্যান ইনস্টিটিউট অফ সায়েন্সের কথা, সেই ঘটনাটাই আমরা লাস্ট দেখেছি। এবং তারপরে যেরকম পরিস্থিতি থাকার কথা, মানে গাইডলাইন্স মেনে চলার কথা, সেটা কনস্ট্যান্ট আমাদের বলা হচ্ছে। ট্রান্সপোর্ট এই মুহূর্তে এখনও প্রপারলি চলছে না, পাবলিক ট্রান্সপোর্ট, কারণ এমার্জেন্সি সিচুয়েশানে এরকমভাবে চলে না, তো সেটা যেমন বন্ধ রয়েছে। এছাড়া ইনস্টিটিউটে ঢোকার জন্য একটুখানি রেস্ট্রিকশনস রয়েছে বর্তমানে, সৌরভকে ওয়ার্ক ফ্রম হোমই করতে হচ্ছে। অনেকে প্রশ্ন করছো যে বাজার ঘাট কীরকমভাবে আমরা করছি। আমরা ইউজুয়ালি এখানকার সুপার মার্কেট থেকেই জিনিস কিনে থাকি, মানে কাছাকাছির মধ্যে যে 24/7 মার্কেটগুলি রয়েছে আমরা সেখান থেকেই কিনে থাকি, কাজেই সেগুলি খোলাই রয়েছে। তো আমাদের সেই জিনিসটা অসুবিধা হচ্ছে না এবং আমরা অনলাইন ডেলিভারিও করিয়েছি, সেখানেও আমাদের কোনো প্রবলেম হয়নি। তো এই জিনিসগুলো যেভাবে চলার, মানে যেরমভাবে এতদিন চলছিল সেটা চলছে। সাইরেন সাউন্ডটা আমাদের কনস্ট্যান্ট হয়ে গেছে অলমোস্ট রাতের ক্ষেত্রে। এখন তোমাদের সঙ্গে কথা বলছি, এখন রাত্রি প্রায় 11:25 বাজে। তো হতে পারে যে আর কিছুক্ষণের মধ্যেই আমাদের কাছে হয়তো অ্যালার্ট এলো, আমাদের চলে যেতে হলো শেল্টার রুমে। রাত্রিবেলার ঘুম একটুখানি ওলট পালট হয়ে গেছে কয়েকটা দিন ধরে। রাত্রে হয়তো বিভিন্ন সময়তে আমরা সাইরেন শুনে শেল্টারে চলে যাচ্ছি, এই জিনিসটা। তা বাদে যেরকম সকালবেলায় উঠে দিন যেভাবে শুরু হওয়ার কথা সেটাই চলছে। মনের দিক থেকে হয়তো সেম নেই আমরা, তবে হ্যাঁ কাজের দিক থেকে যেরকম চলার কয়েকটা জিনিস তো একই রয়েছে। মানে বাজার টাজার করার ক্ষেত্রে আমাদের সেই মুহূর্ত, মানে সেই রকম কোনো সমস্যা এই মুহূর্তে এখন অবধি হচ্ছে না। এই কটা জিনিস ছাড়া, মানে এই কটা জিনিস আলোচনা করা ছাড়া আর কয়েকটা জাস্ট পয়েন্ট রয়েছে যেটা আমার মনে হয় তোমাদেরও জানা দরকার। খবরের মধ্যে এরকম অনেক নিউজ হয়তো রয়েছে যেটা প্রপারলি অরিজিনাল নিউজ নয়। তো কয়েকটা মিডিয়া, মানে বাংলা চ্যানেল যেটা আমরা নিজেরাও এখানে বসে দেখছিলাম নিউজ চ্যানেল, সেখানেও আমি অবশ্যই কোনো চ্যানেলেরই নাম করতে চাই না এখানে। তবে হ্যাঁ, আমরা দেখছিলাম এবং অবাক হচ্ছিলাম যে যে জিনিসটি দেখানো হচ্ছে সেটি কিন্তু আদপেও ওই শহরের ঘটনা নয় যে ছবিগুলি দেখানো হচ্ছিল। এবং তাতে করে কি হবে, দেশে যে মানুষগুলি রয়েছে, স্পেশালি আমাদের আত্মীয় পরিজন, আমাদের বাবা মায়েরা এবং যারা আমাদের অত্যন্ত কাছের বন্ধুবান্ধবরা, তারা দেখে না প্রচণ্ডভাবে প্যানিকড হয়ে যাচ্ছে এবং তারা মনে করছে যে কি অবস্থা হচ্ছে, তাহলে আমাদের মানুষগুলো যারা রয়েছে Israel এ তাদের কীরকম সিচুয়েশনটা হবে। তো আবারও এক্ষেত্রে ওই কথাটা চলে আসে যে আমরা যাতে সেফ থাকি সেই দিক থেকে ইন্ডিয়ান এম্বাসি যথাযথভাবে সেফটি মেজার্স ফলো করছে, আমাদের ওপর নজর রাখছে এবং তার পাশাপাশি এটাও বলতে পারি যে চট করে কোনো একটা নিউজ দেখে বা কোনো একটা সোশ্যাল মিডিয়া পোস্ট দেখে সেটাকেই অ্যাকসেপ্ট করে নেওয়াটা বোধহয় ঠিক হবে না। কারণ আমার মনে হয় যে অ্যাটলিস্ট দুটো তিনটে মিডিয়া সোর্সেস অথবা চ্যানেল যদি একটু ফলো করো তাহলে ভালো হয়। রিসেন্টলি আমাকে মা একটা কাগজের আর্টিকেলের মানে ছবি পাঠিয়েছিল, বাংলা একটি কাগজে বেরিয়েছিল, এবং সেটা দেখে আমি মাকে বললাম যে মা, এখানে প্রচুর মিসইনফরমেশন রয়েছে, প্লিজ এগুলো পড়ো না, বাদ দিয়ে দাও। মানে আমি এটা বলতে বাধ্য হলাম। সেই সঙ্গে আমার আরও দুজন বন্ধু ওই সেম ছবি পাঠিয়ে আমাকে বলেছিল, হ্যাঁ রে এইরকম দেখছি, তোদের কি অবস্থা, তোরা কিভাবে রয়েছিস? আমি তখন তাদেরও বোঝালাম যে এটা সঠিক জিনিস নয় যেটা বলা হয়েছে, প্লিজ মানে এরকম নয় ব্যাপারটা যে কোনো একজন মানুষই আতঙ্কে রয়েছে বা কোনো একজন মানুষই আটকে রয়েছে, বাকি সবাই সেফ ঘুরে বেড়াচ্ছে, এরকম নয়। আমরা সবাই একই মানে নৌকার যাত্রী হয়ে রয়েছি, সুতরাং আমরা সবাই একই পেজে রয়েছি। রাদার আমাদের যেরকম সিচুয়েশান রয়েছে, আমাদের বাড়ির লোকগুলো সেম সিচুয়েশান রয়েছে। তাই কোনো একটা পরিবারে পার্টিকুলারলি এরকম হচ্ছে আর বাকি পরিবারগুলো একেবারে হাওয়া মানে গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে, এরকম নয় ব্যাপারটা। সবার ক্ষেত্রেই সেম জিনিসটা চলছে। কাজেই ওই জিনিসগুলোকে এক্সট্রা দেখে এক্সট্রা প্যানিক হওয়ার মতন মানে আমার মনে হয় না কোনো কারণ আছে। তো সেটা না করলেই ভালো, কারণ আমরা যেহেতু চেষ্টা করছি আমাদের কাজকর্মটা করার এখানে, কাজে এই প্যানিক যদি কনস্ট্যান্ট চলতে থাকে বাড়িতে, তাহলে আমাদের পক্ষেও খুব থাকাটা মানে ডিফিকাল্ট হয়ে যাবে। তো সেই জন্য আমার মনে হয় যে একটু নিউজ যদি ফলো করার থাকেই এই বিষয়টি নিয়ে, তাহলে অ্যাটলিস্ট দুটো তিনটে সোর্স দেখে তারপরেই ফলো করো আর কি। আমাদের বাবা মায়েরা কনস্ট্যান্টলি পার্টার্বড হয়েই থাকেন যে যখনই তাদের কাছে কেউ জিজ্ঞেস করে যে ছেলে বা মেয়ে কী করছে, কোথায় আছে, এবং তারা যখন এই দেশটির নাম বলেন তখন অবশ্যই সবারই খুবই টেনশনের জায়গা হয়ে যায় যে হ্যাঁ, এত দেশ থাকতে Israel এ গেছে, মানে এই কী অবস্থা, এরকম কথা। তো গত বছরে আমি এই রকম একটা বিষয় নিয়ে ভিডিও বানিয়েছিলাম, যেখানে আমি সৌরভের অলমোস্ট সাক্ষাৎকার নিয়েছিলাম, যে কারণ এটা আমারও প্রশ্ন ছিল, যেহেতু আমি বিজ্ঞান ব্যাকগ্রাউন্ডের মানুষ নই এবং আমার কাছে সত্যি এরকম এত রকমের তথ্য বিজ্ঞান রিলেটেড ছিল না সেই সময়তে, যার জন্য আমিও ওকে জিজ্ঞেস করেছিলাম যে সত্যি তুমি বেছে বেছে কেন এই জায়গাটাতেই আসতে গেলে। তো এটা যারা মানে গবেষণা করছো, বিজ্ঞান চর্চা করছো, অথবা যারা মানে এই বিষয়টির সাথে ওয়াকিবহাল, তারাই হয়তো জানবে যে ওয়াইজম্যান ইনস্টিটিউট অফ সায়েন্স মানে গ্লোবালি কোথায় স্ট্যান্ড করে, অথবা কিছু কিছু মানুষের কাছে এই জায়গাটা আসা হয়তো একটা স্বপ্নের ব্যাপার, এই ইনস্টিটিউটে গবেষণা করা বা রিসার্চ করাটা একটা পুরো স্বপ্নের মতন বিষয়। তো এই নিয়ে একটা ডিটেলড ভিডিও আমি অলরেডি করেছি, যাদের এই প্রশ্নটি বর্তমানেও রয়েছে তারা একবার ভিডিওটি চেক করতে পারো যদি হাতে সময় থাকে বা ইচ্ছে থাকে। আমি এইখানে কোথাও একটা আই বাটনে অথবা ভিডিওর মানে একেবারে এন্ড স্ক্রিনে ওই লিঙ্কটি দিয়ে দেবো ভিডিওটির, তাহলে তোমরা ওখানে ডিরেক্টলি ক্লিক করলে পেয়ে যাবে, মানে বুঝতে পারবে, সৌরভের কথোপকথন শুনতে পারবে যে ওর ভিউ পয়েন্ট থেকে ও কেন এই দেশটিতে এসেছে এবং ওয়াইজম্যানে কেন গবেষণা করতে এসছে, পোস্ট ডক করতে এসছে, সেটা তোমাদের কাছে তাহলে আরও স্পষ্ট হবে। তো এই পরিপ্রেক্ষিতে আরও একটা প্রশ্ন উঠে আসে যে আমরা কি এখানেই থেকে যাব নাকি আবার এবার আমরা অন্য কোথাও যাওয়ার জন্য মানে শিফট করার কথা ভাবছি। বিষয়টা এত তো সহজ নয়, মানে বুঝতে পারছো, যদি বা কেউ ভাবেও অন্য জায়গায় শিফট করার কথা, তড়িঘড়ি হবে না, মানে এটা কিন্তু অনেক সময় লাগবে। আজকে যদি সৌরভ ভাবে যে অন্য কোনো দেশ থেকে ফার্দার রিসার্চ করবে বা অন্য কোনো জায়গায় এবার ও অন্য পজিশনের জন্য অ্যাপ্লাই করবে বা কিছু, এটা অনেক সময় সাপেক্ষ। আমি তো অত বেশি এই ব্যাপারটার মধ্যে যেহেতু নেই, আমি যতটুকু ওর কাছ থেকে শুনছি বা ওর কাছ থেকে বুঝছি সেটুকু থেকে আমি সেন্স করে বলতে পারি যে হ্যাঁ, এটা কিন্তু টাইম টেকিং প্রসেস। অন্য জায়গায় চট করে অ্যাপ্লাই করা বা চলে যাওয়া অনেক কিছুর ওপর নির্ভর করে, মানে ওখানে তোমার লাইফস্টাইল পুরোপুরি পাল্টে যেতে পারে। তুমি যেরমভাবে একটা প্ল্যান করছো বা যেরকম সেট আপে তুমি এখানে কাজ করেছো সেই সেম সেট আপ তুমি ওখানেও পাবে না। এগুলো তো কমন জিনিস, তোমরা আশা করি বুঝতেই পারবে, আমরা আলাদা করে বলতে লাগে না। আমি জাস্ট একটুখানি মানে চেষ্টা করছি আইডিয়া দেওয়ার যে যদি বা কোথাও যাওয়ার হয় অন্য কোথাও, সেটা সময় লাগবে, সেটা এত তাড়াতাড়ি করা বা চেঞ্জ করা সম্ভব হবে না। আর last but not the least একটা ফাইনাল জিনিস তোমাদের সাথে বলার, সেটা হচ্ছে যে প্রশ্ন থাকতেই পারে, যেহেতু তোমরা মূলত আমার ভ্লগস দেখতে ভালোবাসে, লাইফস্টাইল ভ্লগিং, ট্রাভেল ভ্লগ অথবা শর্টস ইত্যাদি হয়ে থাকে, যেহেতু সেই জিনিসগুলো এই মুহূর্তে আমি করতে পারছি না, তো পারছি না ইন the sense আমার করার কটা দিন ধরে আমার মানে ইচ্ছেটাই নেই, এই মুহূর্তে ইচ্ছেই করছে না। তো হতে পারে নেক্সট ভিডিওটাতে আবারও হয়তো আমি লাইভে এলাম কথা বলার জন্য, অথবা যদি ব্লগ করি সেটা জানি না কবে করব, কিন্তু আশা করি যে আসবে শীঘ্রই। আমি টাচে থাকবো তোমাদের ডেফিনেটলি, কারণ আমি অনেক সময়তেই এরকম মানুষজনও আমি জানি রয়েছেন আমার এই পরিবারের সদস্য হিসেবে, যারা রীতিমতো মিস করেন আমাকে। তো অবশ্যই আমি চেষ্টা করব টাচে থাকার এবং ফেরত আসার। একটুখানি সামলে নিই, তারপরে ডেফিনেটলি আমি আসবো। ব্যাস এইটুকুই তোমাদের সাথে আজকে শেয়ার করার ছিল। আপাতত দেখা যাক কি হয়, পরিস্থিতির ওপর নজর রাখছি, তোমরাও নজর রেখো। আর এটুকু বলতে পারি যে চিন্তা করো না, ঈশ্বর যখন আছেন তখন আশা করি সব কিছুর একটা শেষ হবে এবং পরিস্থিতি আবারও আগের মতন হবে। আমরাও হয়তো সঠিকভাবে আগামী দিনে এগোনোর চেষ্টা করব অবশ্যই। তাই এইটুকু বলে আমি আজকের মতো ভ্লগটা এখানেই এন্ড করছি। সরি, ভ্লগ না, ভিডিওটা আজকে এখানেই তাহলে এন্ড করছি।
আর কিছুই আমার এই মুহূর্তে বলার নেই। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর হ্যাঁ, আমরাও সাবধানে থাকবো, বর্তমানে আছি আর ভবিষ্যতেও থাকার চেষ্টা করব। তাহলে আজকের মতন জানাই বাই।